ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন চার ভাই এখানে একটি বউ নিয়ে সংসার করতে আছে। এই আজব ঘটনাটি ঘটছে ভালুকা ময়মনসিংহ। অবিশ্বাস্য এই ঘটনা, হয়তো আমরা প্রথমে বিশ্বাস করতে পারি নাই যে চার ভাই তারা হচ্ছে একজনকে বিয়ে করছে। তো আমরা একটু কথা বলবো ভাইদের সাথে। ভাই ভালো আছেন আপনারা?
জি ভাই ভালো আছি।
তা আপনাদের কি বউ কয়জন?
আমার বউ একজন।
চার ভাইয়ের এক বউ।
চার ভাই এক বউ।
জি
হাই হাই, কি করছেন? চার ভাই মিলে একটা বউ বিয়ে করছেন?
জি
হ্যাঁ, ঘটনা ভাই সত্য ভাই?
হ্যাঁ, ঘটনা সত্য,
সত্য।
হ্যাঁ, আপনাদের এই ভিডিও তো সারা বিশ্বে তোলপাড় হয়ে গেছে।
ঘটনা সত্য।
হ্যাঁ, কি করছেন আপনারা ভাই? এই বিয়েটা কেন করলেন আমাদের একটু বলবেন?
বিয়াটা করছি হইলো আমগো অর্থ সম্পদ আছে এবং বায়ে বায়ে মিল থাকার জন্য একটা বিয়া করছি, কারণ চারটা বিয়া করলে মানে ঝগড়াঝাটি হয়।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যে চার ভাই যদি চারটে মেয়ে আনতেন চার জায়গা থেকে, তাহলে সংসারে অশান্তি হইতো,
জি
অশান্তি হইব,
মানে সংসারটা দেখা যায় ভেঙে যাইতো, মানে জায়গা জমি যা ছিল ভাগাভাগি হয়ে যেত।
ভেঙে দেব, বন্ধ বন্ধ করে দেব।
হ্যাঁ, আমরা অনেক সময় দেখি সমাজে যে আসলে বাইরে বাইরে মিল নেই, আর এক ভাই এক ভাই একবারে দেখতে পায় না।
হ্যাঁ, আমগো চার ভাইয়ের ভিতরে অনেক মিল আছে।
আচ্ছা, আপনারা বলতে চাচ্ছেন যে চার ভাই একসাথে থাকবেন, আলাদা হবেন না? না,
না,
হুম।
বড় কে আপনাদের?
আমি
এই যে ভাই বড়
আপনি বড়।
জি
মানে এই মানে সিদ্ধান্তটা কেন নিলেন একটু বলেন তো আমাদের।
সিদ্ধান্তটা নিছি, আপনার মনে হয় চার জায়গাতে চারটা বউ আনলে চারটা জাল হইতো, তখন ঝগড়াঝাটি অসংসারের মধ্যে অশান্তি হয়।
আচ্ছা, হ্যাঁ,
এই জন্য আমরা চিন্তা ভাবনা করে
মানে চার ভাই আলাদা হয়ে যাওয়া লাগতো, জায়গা জমি সব ভাগ বন্টন হয়ে যেত।
আলাদা হওয়া লাগতো। জি, এই জন্য এই জন্য আমরা চারজনে যুক্তি করে একটা বিয়া করছি যাতে এই অশান্তিটা না হয় আর একসাথে থাকতে পারি সারা জীবন।
আচ্ছা, আর একসাথে থাকতে পারেন সারা জীবন।
এখন আমরা আলহামদুলিল্লাহ অনেক সুখে আছি।
আচ্ছা আচ্ছা ভাই, মানে আর যেটা বিষয়, একটা বিষয় যে এই যে আপনারা চার ভাই মিলে যে একটা বউ বিয়ে করছেন, এখন এই যে সমাজের লোক তো বিভিন্ন কথা বলতেছে আপনাদের নিয়ে, যে কাজটা ঠিক করে নাই,
সমাজের লোকে বিভিন্ন কথা কইলে তাঙ্গর সমস্যা হইতেছে না, আমরা তো ভালো আছি, সমাজ
মানে দেখা যায় বিভিন্ন কথা বললো, দিন শেষে আপনারা ভালো আছেন।
ভালো আছি,
আপনাদের কি জায়গা জমি এখনো একসাথে আছেন না আলাদা হয়েছেন?
একসাথে আছে, একসাথে আছে,
একসাথে আছে, সব একসাথে,
হ্যাঁ,
একসাথে আছে,
সব একসাথে।
আর আলাদা কখনো হবেন না?
আলাদা হন।
না না।
আর কে কি বললো সেটাও আমগো যায় আসে না।
আর যদি চার জায়গা থেকে চারটে বিয়ে করতেন তাহলে এতদিন আলাদা হয়ে যেত।
তাহলে আলাদা হয়ে গেল
ভাই, এই যে সংসারে যে আমরা সমাজে দেখি যে ভাইরা ভাইরা দ্বন্দ্ব, সংসারে এই যে কুরুক্ষেত্র, সংসার ভাঙন ধরে, এটা কেন বৌদের কারণেই হয়?
বউর কারণে হয়।
হ্যাঁ, এই যে আপু, আপনি যে যে চার বাইরে যে বিয়ে করলেন, মানে মানে কেন করলেন আমাদের একটু বলেন তো।
ভাইয়া দেখেন, যদি চারটা বিয়ে করতাম, আমার বাসুর বা আমার দেবর চারটা আমার যা হইতো, যাগোর সাথে একদিন দুই দিন ভালো থাকতো, তারপর কথা না কাটাকাটি মারামারি ঝগড়া। আর সবচেয়ে বড় কথা, হ্যাঁ, একটা মেয়ের ভালো একটা মেয়ে রাখতে পারে না, একটা মেয়ের শত্রু একটা মেয়েই দ্বারা।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে এই যে আপনারা যেন চারজন যা হইতেন, তাহলে এই চারজনের মধ্যে দেখা যায় যে আপনার একটা কুরুক্ষেত্র তৈরি হইতো, মানে মেয়েদের সুখটা মেয়েরা দেখতে পারে না।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা যে এই যে চার ভাই মিলে যে একটি বউ বিয়ে করে যে একটা মানে ঐতিহাসিক ঘটনা আপনারা ঘটাইছেন, মানে এটা সারা মানে আমাদের জন্য নজির আসলে যে এরকম ঘটনা সচরাচর আমরা দেখি না। কিন্তু হচ্ছে আপনারা দিন শেষে ভালো আছেন, কোনো সমস্যা নাই?
না, কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, আমরা খুব ভালো আছি।
এখন মনে করেন একসাথে খাইতেছেন সবাই, এক এক পাতিলে পাক হইতেছে সব?
একসাথে এক পাতিলে খাওয়া, সব এক পাতিলে।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক দর্শক ভাইয়েরা, আপনারা তো শুনলেন যে কেন তারা চার ভাই একটি বউ বিয়ে করে সংসার করতে আছে। তো এই বিষয়ে আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই আপনারা ভিডিওতে কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।